আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে একটি ঘটনা বলবো, যে ঘটনা দেখে আমার চোখের পানি এসে গেছে। শহরের এক বড় লোকের ছেলে তার বাবাকে বলল একটি দামি হুন্ডার কিনে দিতে। কিন্তু বাবা বলল, তুমি যে তিন লক্ষ টাকা দামের হুন্ডারটা কিনছো, এটি দিয়ে কিছুদিন চলো, তারপর আমি কিনে দিব। কিন্তু ছেলে বাবার প্রতি ক্ষিপ্ত হয়ে বাবার সামনে হুন্ডারটি বাইরিয়ে ভাঙলেন। কিন্তু বাবা তখন চোখের পানি তার পড়তেছে। তিনি বলল, তুমি যদি ইনকাম করে হুন্ডারটা কিনতা তাহলে হুন্ডারটা ভাঙতা না। এটা কেন হয়েছে? দ্বীনি শিক্ষা না থাকার কারণে। পক্ষান্তরে আমি দেখেছি গ্রামের ভিতরে কিছু সন্তান আছে, বাবা পরীক্ষার খরচ পর্যন্ত দিতে পারে না, খাতা কিনে দিতে পারে না, কলম কিনে দিতে পারে না। এই সন্তানরাও মানুষের বাড়িতে গিয়ে প্রাইভেট পড়িয়ে টাকা ইনকাম করে তারা লেখাপড়া করে তারা এখন সরকারি চাকরি করে। পার্থক্যটা কোথায় জানেন? একটি হচ্ছে দ্বীনি শিক্ষা, আরেকটি হচ্ছে জাগতিক শিক্ষা। দ্বীনি শিক্ষা না থাকার কারণে আপনি যত শিক্ষিত হন না কেন আপনি মানুষ হতে পারবেন না। মানুষ হতে গেলে পরকালের শিক্ষা থাকতে হবে। আপনারা পরকালের শিক্ষা অর্জন করুন, দুনিয়াতে এবং পরকালে শান্তি উপভোগ করুন। আসসালামু আলাইকুম।